দেখতে পাচ্ছেন বন্ধুরা, শুটিংয়ের জন্য কত দামি একটা গেঞ্জি ছিঁড়ে ফেলা হচ্ছে, কতটা কষ্ট করে।
1850 টাকা দাম।
1850 টাকা দাম।
1850 টাকা ইজি ব্যান্ডের গেঞ্জি।
দেখতে পারতেছেন আপনাদের বিনোদনের জন্য কত টাকা ইনভেস্ট করে আমাদের মানিক ভাই আর হচ্ছে চিঙ্কু মাস্তান।
ধরেন তো ভাই, ধরেন। হ্যাঁ, আরে মানিক ভাই, আপনার বাড়ি আসছি যে এই যে সালটার গেঞ্জি ছিঁড়ে দিতেছেন।
হ্যাঁ ভাই, ও চুরি করে ধরা পড়ছে, এই জন্য গেঞ্জি ছিঁড়ে দিতেছি।
হ্যাঁ, চুরি করে ধরা পড়ছে?
আমারই বাড়িতে চুরি করে ধরা পড়ছে।
আরে ভাই, আপনি বলে চিঙ্কু মাস্তানের কাম করছেন।
হ্যাঁ, ওর ইজ্জত আজকে একবারে শেষ করে হলাম তো আমি।
হ্যাঁ, শেষ মতে মানিক ভাইয়ের বাসায় এসে চুরি করা লাগবো।
ওই কার বাড়িতে চুরি করবার নিয়ে গেছে, ওর টেহা নাই আমার কাছে চাইতো।
হ্যাঁ,
ওই টেহা নাই তুই আমার কাছে চাইতি
কালকে চাইলাম আমি 50 চাইলাম, 50 দিলেন না। তুই আমরা কি করবো?
কোন সময় চাইছস?
বিকাল চাইলাম না।
ফাইজলামি করার জায়গা পাস না, তোর বাইন্দা তোমার আজকে।
না ভাই, কাজটা ঠিক করলেন না, বুঝছেন?
ওই কাজটা ঠিক করে না, আমি আপনার লগের লোক এভাবে চুরি করবার নিয়ে গেছে।
আরে ভাই।